একটা পুকুরে যেরকম অনেক রকম সুস্বাদু মাছ থাকে, আবার সেই মাছকে খাওয়ার জন্য সাপও থাকে, আবার অনেক সময় মা মাছরাও অনেক বাচ্চা বাচ্চা মাছকে খেয়ে ফেলে। তো সেরকম জীবনটা আসলে এরকমই। তো সেক্ষেত্রে আসলে কোনো কিছু আমি কেয়ার করি না। নিন্দুকরা যারা বলে, যারা আমার সমালোচনা করে, তারা আবার সেই পথ ধরেই হেঁটে বেড়ায়।
দর্শক, এবারের পর্ব আড্ডাবাজি। আজ আমরা বিনোদন সারাদিন স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি একজন নাচের মানুষকে। ধ্রুপদী নাচ থেকে শুরু করে আধুনিক সব ধরনের নাচের সাথেই তার সখ্যতা। আমাদের প্রিয় তারকাদের বেশিরভাগই যার পরিচালনায় মঞ্চে ঝড় তোলেন, সে নৃত্য পরিচালক ইভান শাহরিয়ার সোহাগ এসেছেন আমাদের আজকের হট সিটে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নৃত্য পরিচালক ইভান শাহরিয়ার সোহাগের সাথে গল্প কথায় ডুব দেওয়া যাক। কেমন আছেন?
খুব ভালো।
আজ ১ জুলাই, মাসের প্রথম দিন। আপনার জন্মদিন তো বছরের প্রথম দিনে, ১ জানুয়ারি। এই যে ৬টা মাস চলে গেল বছরের, অদ্যবধি কেমন কাটলো সময়টা এই বছরে?
অনেক ব্যস্ততা। প্রথম দিকে মনে হয়েছিল হয়তো দেশের পরিস্থিতিটা একটু খারাপ ছিল, মনে হয়েছিল যে এই মনে হয় অনেক দিনের জন্য গ্যাপ হবে, কিন্তু আসলে তা হয়নি। মানে কিছুদিনের মধ্যে সব ঠিকঠাক হয়ে গেছে এবং অনেক ব্যস্ততা, অনেকগুলো কাজ করেছি ইতিমধ্যে আর কি।
এবার আসতে চাই মেরিল প্রথম আলো পুরস্কার প্রসঙ্গে, এবং যে আসরের প্রথম পরিবেশনায় ছিল আপনার পরিচালনায়, আবারও তো আপনার গুণের পরিচয় আমরা পেলামই। তমা মির্জা, হৃদি শেখ এবং মন্দিরা চক্রবর্তীকে নিয়ে চোখ ধাঁধানো একটি পারফরমেন্স। আর পরিচালনার দায়িত্বে যেহেতু ছিলেন আপনি, আপনার কাছ থেকেই শুনবো এর বিস্তারিত।
আসলে যখন ক্লাসিক্যাল নাচ যখন হয় তখন আসলে আমাদের বেশি অনেক হিসাব করে পা ফেলতে হয়, কারণ ক্লাসিক্যাল নাচ বা ধ্রুপদী নাচ, উচ্চাঙ্গ নৃত্য, তো তখন আসলে অনেক কঠিন একটা সিদ্ধান্ত নিতে হয় এবং রিহার্সাল প্র্যাকটিস সব কিছু বেশি করতে হয়।
হ্যাঁ।
তো আমার ভাগ্য ভালো তিনজন নৃত্যশিল্পীকে আমি পেয়েছিলাম। তো সেক্ষেত্রে তমা মির্জা একদম ছোটবেলা থেকে আমার ছাত্রী, মন্দিরাও ছাত্রী, হৃদি শেখ যদি অন্য জায়গা থেকে ওয়েস্টার্ন থেকে আসলেও ক্লাসিক্যালে সে পারদর্শী বা শিখেছে। তো সেক্ষেত্রে আমার এইবার তেমন একটি প্রবলেম হয়নি, তিনজনকে খুব ভালোভাবে পেয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে আসলে সবাই খুব প্রশংসা করেছে, এটাই আসলে অনেক ভালো লাগে।
ডান্স কোরিওগ্রাফার এবং একাধারে নৃত্যশিল্পী হৃদি শেখের কথা আমরা বলছিলাম। সে তো বলতে গেলে তার শুরুটাই হয়েছে খানিকটা মডার্ন সং এর সাথে, মডার্ন ডান্স ধারায় আমরা তাকে বারবারই দেখেছি। সেই জায়গা থেকে আসলে ধ্রুপদী পরিবেশনায় তাকে নিয়ে কাজ করতে কতটা বেগ পেতে হলো? আর একটু স্পেশালি শুনতে চাই যে একজন কোরিওগ্রাফারকে ডিরেকশন দেয়া এবং তার কাছ থেকে ভালো একটা কাজ আদায় করে নেওয়াটা কতটা টাফ?
হৃদি শেখের আমার ডিরেকশনে আরও পারফরমেন্স করেছে কয়েকবার, কিন্তু ক্লাসিক্যালটা এরকম করে হয়নি।
হ্যাঁ।
কিন্তু হৃদি শেখকে নতুন করে আবিষ্কার করেছি আমি, যে আমার কাছে মনে হচ্ছে ভীষণ ঠান্ডা মেজাজের একটা মানুষ, যাকে আসলে দেখলে যেটা মনে না হয়, কারণ অনুষ্ঠানের স্টেজে ওঠার ঠিক 5 মিনিট আগে ওর কাপড় এসে পৌঁছায়নি, মানে যে ডিজাইনার ওর ড্রেসটা বানিয়েছিল একমাত্র ওর কাপড়টা এসে পৌঁছায়নি। তো সেক্ষেত্রে ওকে একদম শান্ত মাথায় সব কিছু হ্যান্ডেল করতে দেখেছি, একদম আমার উপরে রাগ করেনি বা ডিজাইনারের উপরে রাগ করেনি, টেনশন করেছে, কিন্তু সে বলেছিল যে আমাকে নাচটা করতেই হবে, যে কোনো একটা কাপড় আমাকে পরিয়ে দাও প্রয়োজন বোধে।
ও মাই
তো তারপরে যাই হোক একটা কাপড় এসেছে, সেটা পরেছে, কিন্তু ভীষণ মনোযোগী এবং একদম মুখস্থ নাচ করেছে, যেটার জন্য আসলে কাপড় যে আসেনি সেটার ভিতর থেকে কোনো টেনশন বা কম্পোজিশনের মধ্যে দেখা যায়নি।
কিছুই ছিল না। বিদ্যা সেন হামিমের সেই চমৎকার ড্রেসটাও কিন্তু খুবই নজর কেড়েছে সবার। একটু জানতে চাই, এই ড্রেস ডিজাইনের প্ল্যানটা কার ছিল?
মিম আমার সাথে আলোচনা করেছে, কয়েকবার অনেক লেআউট দেখিয়েছে, তো শেষ পর্যন্ত একটা রঙে ফিক্সড হয়েছে এবং আমাদের দেশের ডিজাইনার সাপিয়ার সাথে এটাকে খুব যত্ন করে বানিয়েছে এবং ডিজাইনার যে বানিয়েছে উনি একদম শেষ পর্যন্ত মিমের সাথেই ছিল, খুঁটিনাটি যে একদম সুই সুতো নিয়ে দাঁড়িয়েছিল কখন কোনটাকে ফিক্সড করতে হবে।
হুম। আচ্ছা। হুম হুম। কোনটা আর কি ফিক্স করতে হয়।
এবং আমার মনে হয় যে ড্রেসটা খুব ওকে ভীষণ ভালো মানিয়েছে এবং ক্যারি করতে পেরেছে।
সত্যিই তাই। আর ফররুখ আহমেদ রেহান, তাকেও তো দেখলাম প্রথমবারের মতো নৃত্যমঞ্চে। উনি অভিনয় করছেন মোটামুটি ১ বছর হলো এবং দীর্ঘ সময় ধরে কিন্তু মডেলিং এর সাথে যুক্ত। আপনার কাছে একটু জানতে চাই যে তার মধ্যে কতটা সম্ভাবনা দেখেন?
প্রথম যখন ফোন করেছিলাম ও তো টেনশনে নেই যে ভাই আমি পারবো তো, তারপর আবার মিম এত ভালো পারফর্মার, তার সাথে তালে তাল মিলিয়ে।
হ্যাঁ।
তো শেষ পর্যন্ত যখন রিহার্সাল ফ্লোরে এসেছে এবং আমি দেখলাম যে ওর ভিতরে তাল লয়টা আছে, আমরা আসলে একজন শিল্পীর ভিতরে তাল লয়টা বা তালটা আছে কিনা সেটাই খুঁজি।
হুম হুম।
তো দেখলাম রিদম সেন্স আছে এবং শুরুতেই বেশি সময় লাগেনি, যেহেতু ওর অংশ একটু কমই ছিল, সেক্ষেত্রে সে কম অংশই কিন্তু ভীষণ নজর কেড়েছে। ঠিক সিনেমাতেও যেরকম কম অংশে যে হিরোটা নজর কেড়েছিল, রেহানেরও তাই হয়েছে এবং রেহানকে সবাই অনেক স্যালুট জানিয়েছে কাজটার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আশা করি ভবিষ্যতে রেহানের সাথে আমার অনেক কাজ হবে, এখান থেকে যেহেতু যাত্রা শুরু হয়েছে এবং বাংলাদেশের অনেক সেলিব্রিটি তারকারাই প্রথম পারফরমেন্সটা আমার হাত ধরেই হয়েছে।
হুম হুম। একদম একদম, আমরা সেটাও শুনবো। তবে তার আগে একটু জানতে চাই, দিলশাদ নাহার কণা, উনি তো পুরোদস্তুর গানের মানুষ, তবে আমরা শুনেছি খুব ছোটবেলায় তিনি নাচও শিখেছেন, আর এবার তো আপনার কোরিওগ্রাফিতে পারফরমেন্সও করলেন দুষ্টু কোকিলের এই গানের সাথে। একটু জানতে চাই, মাস্টার হিসেবে ছাত্রীকে কত নাম্বার দেবেন?
সে তো আসলে বহু আগেই অনেক পাশ করে ফেলেছে, কারণ আমার কম্পোজিশনে সে বহুবার পারফরমেন্স করেছে।
হুম।
প্রিয় যাই যাই বলুন একটি গানের সাথে সে পারফরমেন্স করেছিল যেটা কথক বেস ছিল, তো সেখানেও সে ক্লাসিক্যালের, সেটা আরও 7-8 বছর আগে, বা তার অনেকগুলো মিউজিক ভিডিওর ডিরেকশনে আমি ছিলাম।
হ্যাঁ। হুম
আর এই বছর তো একদম মিমের সাথে পাল্লা দিয়ে ওয়েস্টার্ন ডান্স একদম দেখিয়ে দিয়েছে এবং কিন্তু কণাকেও কিন্তু অনেক সুন্দর লেগেছে।
হুম।
আর মাস্টার হিসাবে আমি লেটার মার্ক তো দিতেই পারি কণাকে।
মেগাস্টার শাকিব খানকে এবার ট্রিবিউট দেওয়া হচ্ছে মেরিল প্রথম আলো পুরস্কারের এই মঞ্চে। তিনি তো এবার ছোট করে পারফরমেন্সও করেছেন, তার সাথে তো বিভিন্ন জায়গায় অনেকবার কাজেরও অভিজ্ঞতা হয়েছে আপনার। আপনার কাছ থেকে শুনবো তাকে কিভাবে দেখেছেন এবং তার সাথে কাজের এক্সপিরিয়েন্স কেমন ছিল?
গুণী মানুষ কিন্তু সব জায়গায় আসলে সেটার আলো জ্বালিয়ে রাখে আমি বলবো।
হুম
তো সেক্ষেত্রে শাকিব খানের সাথে আমার যতগুলো কাজ হয়েছে বা দেখা হয়েছে, সে আমাকে গুরুজি বলে ডাকে দেখলে, বা ফোনে যখন হ্যালো করি, যখনই ফোন করি সেটার এমন হয় না যে সে ধরেনি, রেসপন্স করে বা 1 ঘন্টা হলেও কল ব্যাক করে এবং অনেক কাজ দিয়ে আলোচনা হয়।
হুম হুম হুম
কাজের বাইরেও আসলে সবসময় আমাদের গল্প হয়। তো মানুষ শাকিব খানকে আমি আসলে খুব ভালো করে চিনি, ভীষণ মিশুক এবং আমাদের সাথে বিশেষ যারা আমরা গুরুজন আছি তাদের সবসময় শ্রদ্ধা ভক্তি, বয়সে কম বা বড় হলো কিনা সেটা সে দেখে না।
হুম হুম। তাহলে একটু জেনেই নিই যে মেগাস্টার শাকিব খানের সাথে স্পেশাল কোনো মেমোরি যদি আমাদের সাথে শেয়ার করতে চান।
আর স্পেশাল মেমোরি আমি শাকিব খানকে শাকিব খানের হাতের চিকেন ফ্রাই খেয়েছিলাম, ও নিজে ফ্রাই করে আমাকে সবুজ কাঁচামরিচকে ব্লাইন্ড করে তারপরে সেটাকে মাংসতে ভিতরে রেখে এটাকে সবুজ রঙের একটা চিকেন ফ্রাই আমাকে খাওয়ানো হয়েছিল, নিজেই করেছিল <laughs> ওর বাসায়।
তাই? হুম হুম। ও মাই গড, এটা কবে, কোথায়, একটু শুনি আরেকটু। হুম হুম।
এটা একটা মেমোরিজ হয়ে আছে আমার কাছে।
আচ্ছা, এবারে মেরিল প্রথম আলো পুরস্কারে আপনার কস্টিউম এবং আপনার টোটাল অ্যাটায়ার নিয়ে একটু শুনতে চাই। কার ডিজাইন ছিল, কি প্ল্যান ছিল, এবং আমি তো শিওর বরাবরের মতো এই কস্টিউম তো নিশ্চয়ই আর রিপিট করবেন না।
না, আমার কস্টিউমটা এবার আনজারা করেছিল। দুইটা কস্টিউম আমার জন্য ঠিক হয়েছিল, একটা কস্টিউম আসতে দেরি হয়ে গিয়েছিল।
হুম হুম হুম।
তো বরাবরের মতো আসলে আমার কস্টিউম এবার আমি আসলে তেমন একটা নজর দিতে পারিনি, কারণ আমার এত কাজ ছিল, মানে আর গ্রুপ ডান্সারদের কাপড় নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে মার্কেটে।
সত্যি। হুম হুম।
তারপরে আনজারা আমার জন্য একটি কাপড় ডিজাইন করেছিল, যেটার যেই ব্লেজারটার ভিতরে বাংলাদেশের ঐতিহ্য তুলে ধরা হয়েছিল, লালবাগের কেল্লা, আহসান মঞ্জিল, এটাকে এমব্রয়ডারি করে পুরো বডিতে বসানো হয়েছিল। এটা একটা স্পেশাল দিক ছিল।
হুম হুম হুম। আচ্ছা, যেমনটা আপনি বলছিলেন যে আমাদের বাংলাদেশের অনেক তারকারই নাচের বলতে গেলে শুরুটা হয়েছে আপনার হাত দিয়ে, এবং স্টেজ পারফরমেন্সে অনেকে প্রথমবারই আপনার কোরিওগ্রাফিতেই নাচ করেছেন, কারণ তারা হয়তো অভিনেত্রী বা অন্য পেশা থেকে এসেছেন, নাচটা তাদের সেভাবে শেখা হয়ে ওঠেনি। কিন্তু এই যে এইরকম একদম অ্যামেচার মানুষদেরকে দিয়ে, একদম অ্যামেচার ড্যান্সারদেরকে দিয়ে ভালো পারফরমেন্স করিয়ে নেওয়া, এটা আপনার কাছে কতটা চ্যালেঞ্জিং বা উপভোগ্য, দুটোই শুনি।
সবাই বলে যে আমি নাকি পুতুলকেও নাচাতে পারি। তো ব্যাপারটা তো ওইরকমই হয় যে আমি আসলে প্রথম বুঝি যে তার ভিতরে কি দক্ষতাটা রয়েছে, মানে কি টাইপ দিলে সে একবার দাঁড়ালেই আমি বুঝতে পারি যে কোন প্যাটার্নটায় দিলে, কোন প্যাটার্নটায় ফেললে সে ভালো করবে। আর আমি সবসময় চাই যে নতুন নতুন যে এসেছে বা যে করতে চায়, আমাকে সবাই ফোন করে নতুনরা আসলে, স্যার আপনার কোরিওগ্রাফিতে কাজ করতে চাই।
হুম।
তখন আমি নিজে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে বা বিভিন্ন শোতে আমি নিজে অফার করি যে ওকে নেওয়া যায় ইচ্ছা করলে, এবং অনেকে ভর্তিও হয়, ক্লাসও করে। তো আসলে সব কিছু মিলে আমার কাছে চ্যালেঞ্জ মনে হয় না কখনোই, শুধু টাইমটা যদি ঠিকমতো মেনটেন করে সবাই। সবাই তো ঠিকমতো টাইম মেনটেন করে না, কেউ কেউ একদমই ঠিকঠাক, কেউ কেউ একদমই বেঠিক।
ওহো। হুম হুম হুম।
তো যে বেঠিক হয় তাকে নিয়ে আসলে একটু বেসামাল হয়ে যায়। তারপরেও সেটাকে সঠিকভাবে তুলে ধরেছি বহুবার, সেটার জন্য অনেক পরিশ্রম গিয়েছে।
হুম।
তো সেই পরিশ্রমের ফলও আপনারা দেখতে পেরেছেন এই আর কি।
আর সম্প্রতি তো গুণী অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশাও আপনার পরিচালনায় পারফরমেন্স করেছেন, তার সাথে কাজের এক্সপেরিয়েন্সটা শুনবো।
খুব ভালো, সে খুব মজার মানুষ, যখন ফ্লোরে থাকে অনেক মজা করে, হ্যাঁ অনেক দুষ্টুমি করতে থাকে।
হুম হুম। অনেক স্পন্টেনিয়াস।
আর সে তো যেহেতু ছোটবেলায় শিশু শিল্পী থেকে একটা তার ভিতর নাচের গানের একটা পারদর্শিতা ছিল, তো সেরকম কোনো ঝামেলা হয় না। তবে সবসময় বলবো যারা গুণী শিল্পী তাদের ভিতরে যে টাইম মেনটেন, ঠিকমতো প্র্যাকটিস করা, রিহার্সাল করা, সেখানে আমার কোনো আসলে ঝামেলা হয় না।
হুম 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 হুম। আর সম্প্রতি আমরা আরো একটা আয়োজন দেখেছি, সেখানে তাসনিয়া ফারিন গান করেছেন এবং নাচ করেছেন তানজিন তিশা। তাদের সাথে নিশ্চয়ই অনেক মজার মেমোরি রয়েছে, দুষ্টু মিষ্টি অনেক, অনেক হয় না, অনেক মোমেন্ট ক্রিয়েট হয় এইসব জায়গাগুলোতে, একটু শুনবো আপনার কাছ থেকে।
প্রথম দিকে আসলে তানজিন তিশাকে ধন্যবাদ যে এরকম একটি পারফরমেন্সের জন্য সে রাজি হয়েছে।
হুম
তাসনিয়া ফারিন জুনিয়র, তিশা একটু সিনিয়র, তো যখন শুনেছে তিশার গান নাচবে হচ্ছে আর এক ফারিনের গান নাচবে তিশা, তো রাজি, ও যে ব্যাপারটাকে ইয়েস বলেছে সেটার জন্য ওকে আসলে ধন্যবাদ। তো গানগুলো সিলেকশনের সময় আসলে আমরা খুবই চেয়েছিলাম যে একটু ক্লাসিক্যাল প্যাটার্নের হলে ভালো হয়, যেহেতু ফারিনের গলার টোনটা একটু, যেহেতু নজরুল শিখেছে, তো সেক্ষেত্রে আর দুজনের রিহার্সাল ফ্লোরে এক খুব হয়নি, গ্রিন রুমে এক হয়েছিল, যেহেতু ও তো শুধু গানই গেয়েছে, পারফরমেন্স করেনি, তো সেক্ষেত্রে দুজনের খুনসুটি ওরকম হয়নি, কিন্তু গ্রিন রুমে আর কি অনেক হাসাহাসি হয়েছিল।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম হুম
আর বাকিটা আসলে ওই সময় তিশাকে অনেক সুন্দর লাগছিল ওই দিন, সেটি 60s look দিয়েছিল রেড কালারের।
হুম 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 হুম।
এই
মেহজাবিন চৌধুরী এবং ইভান শাহরিয়ার সোহাগ, এই নৃত্য জুটিকে আমরা যতবারই দেখি ততবারই মুগ্ধ হই। খুবই জনপ্রিয় একটি জুটি। আর এবার তো এই বছরই মেহজাবিন চৌধুরী 1 থেকে 2 হলেন, অর্থাৎ বিয়ে করলেন। তার বিবাহিত জীবন নিয়ে একটু কি বলতে চান, কোনো উইশ অর সামথিং?
ও যেভাবে একজন গুণী শিল্পী বা সবাই ওকে নিয়ে ওকে যেভাবে দেখে মেহজাবিনকে যে চোখে, সংসারেও ঠিক সেরকম মনোযোগী।
হুম হুম
সে এখন রান্না করা শিখতেছে, ঘরের খুঁটিনাটি ফার্নিচার কোথায় কি বসবে, কি করলে কোনটা হলে ভালো হয়, যে রান্না করে বা ওর যারা অ্যাসিস্ট্যান্ট আছে তাদেরকেও মানে কিভাবে এখন সংসারে কিভাবে কাজে লাগানো যায়, সর্বক্ষণিক এক সংসারে আমার মনে হয় যে মেহজাবিন চৌধুরী যেরকম সাংস্কৃতিক অঙ্গনে যেরকম যোগ্য হয়ে উঠেছিল, সংসারও সেরকমই।
হুম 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 হুম। হ্যাঁ। হুম হুম।
এবং ইতিমধ্যে আমি দুবার তার হাতে রান্না খেয়ে ফেলেছি, সে রান্না শিখে ফেলছে।
আচ্ছা, কেমন ছিল?
<laughs> খুব ভালো, কারণ ও সবকিছু মনোযোগ দিয়ে করে, গরু মাংসটা খুব ভালো রান্না করে।
হুম। আচ্ছা, আর আমরা তো সবসময় দেখি সোশ্যাল মিডিয়াতে প্রার্থনা ফারদিন দিঘি এবং আপনার মধ্যে একটা চমৎকার সখ্যতা রয়েছে, এবং সম্প্রতি বোধহয় আপনাদের বাড়ি মানে বরিশালেও গিয়েছিলেন দিঘি, আর আমরা দেখেছি দিঘির হাতের রান্নাও আপনি টেস্ট করেছেন, তার হাতের রান্না কেমন?
<laughs> দিঘি আসলে সব যারা চিত্রনায়িকা যারা আছে অনেকের হাতে রান্না খেয়েছি, কিন্তু দিঘি একদম যেহেতু ছোটবেলায় মা হারিয়েছে, তো সেক্ষেত্রে ওর সংসারের দায়িত্ব অনেক আগেই কাঁধে পড়ে গিয়েছিল, তো সেক্ষেত্রে ছোটবেলা থেকে সব আইটেম রান্না করতে পারে।
হুম হুম হুম। আচ্ছা।
আমি শুনেছি ওনাকে 70-80 জনের বিরিয়ানি রান্না করে ফেলে একসঙ্গে, এবং ভর্তা থেকে শুরু করে মাছ মাংস ওর কোনোটাই আসলে আলসামি নেই।
ওরে বাবা! সব।
এবং এখন পর্যন্ত নর্মালি কোনো অকেশনে না, ও শখেই প্রতিদিন রান্না করে।
হুম হুম। চিত্রনায়িকা পরীমনির সাথে একটা নাচের প্র্যাকটিসের রিলস আমরা দেখেছি সম্প্রতি, নতুন কিছু কি হচ্ছে?
নতুন কিছু তো অবশ্যই, মাঝখানে 2-3টা শো শেষ হয়েছে আমাদের তো এর মধ্যে হচ্ছে যে মালয়েশিয়াতেও একটা শোতে গিয়েছে, সেটার প্র্যাকটিস, আর মালয়েশিয়া থেকে ফিরবে ও কালকে, তখন আরেকটি প্রোগ্রাম আছে।
হুম।
সবকিছু মিলিয়ে অনেক রিহার্সাল, অনেক প্র্যাকটিস চলতেছে। এবং পরিমণিও যখন থাকে তিশার মতো, তখন একদম ফ্লোর জমজমাট থাকে, অনেক নেচে গিয়ে একদম ভরপুর থাকে সবসময়।
আর আমরা যদি দেখি যে মা হবার পর পরীমনির মধ্যে যেন এক অদ্ভুত পরিবর্তন এসছে, এবং আমরা যদি বলি যে বিউটি অফ মাদারহুডটা যেন তার মধ্যে আরো সুন্দরভাবে ফুটে ওঠে। মা হিসেবে তাকে যদি ব্যাখ্যা করতে বলি কি বলবেন?
ভীষণ ভালো। আসলে পরি মা হওয়ার আগেই আমি তাকে মায়ের মতো করে দেখেছি, কারণ আমি দেখেছি অনেক, ও সবসময় অনেক দুঃখী মানুষ, গরিব মানুষদেরকে হেল্প করতে দেখেছি আমি নিজের চোখে। সবসময় কেউ একটু কান্না করে দিলেই এসে তাকে একদম তার সব হাতের স্বর্ণের চুড়ি খুলিয়ে দিতে দেখেছি আমি।
হুম হুম। ওহো।
তার মা হিসাবে পরিমাণ, বা ওর বাচ্চা যখন ঘুমায় তখনই ও ঘুমায়, ও যখন জেগে তখন ও জেগে ওঠে।
হুম হুম।
তো সেক্ষেত্রে ওখানে তো মা হিসাবে মানে সারা রাত জেগে থাকলেও ও সারা রাত জেগে থাকে। আর অনেক ভালো। আর ওর আরেকটা ভালো দিক হচ্ছে বাচ্চাকে মোবাইল দেখতে দেয় না, ওই অভ্যাসটাও করেনি। এটা আমার মানে একটা সবার জন্য শিক্ষা, সেটা আমাদের বাচ্চারা আছে তারা কিন্তু এটাকে পারেনি, কিন্তু কন্ট্রোল করতে পেরেছে।
হুম হুম হুম। হুম হুম হুম। আর যে মাদারহুড নিয়ে আমরা কথা বলছি, আমরা জানি পরীমনির হাতের রান্নাটাও কিন্তু খুবই সুস্বাদু। শুনেছি তিনি অনেক চমৎকার করে বিফ রান্না করতে পারেন।
বিপনা শুধু, আমি ওর হাতের হাঁসের মাংসের খুব ভক্ত, এবং সে একসঙ্গে 4টা 5টা হাঁস রান্না করে ফেলতে পারে।
হুম। ও।
তারপরে সে হচ্ছে একদম কোটা বাচ্চাটাও নিজে করে একদম, মানে আসলে তখন একটা অন্যরকম পরিমণি হয়ে যায়। মানুষ পরিমণি, মা পরিমণি, বোন পরিমণি যেরকম থাকে সেরকমই।
হুম হুম হুম।
এবং পরিমণিও নিয়মিত দিঘির মতো রান্নাবান্না করে সবসময়।
আচ্ছা, বাংলাদেশে যখন বড় বড় কোনো অনুষ্ঠান হয় আমরা দেখেছি প্রায় সব আয়োজকরাই আপনাকে স্মরণ করেন, আপনার কথা বলেন। এই গুডউইলের রহস্যটা কি?
সততা, সবার আগে আমি সততাই বলবো।
হুম
একটা সম্পর্ক মানে শুধুমাত্র যে শুধু আমি খুব পারদর্শী কোরিওগ্রাফার সেটাও না, আমি মানুষটা কেমন, তুমি আমার সাথে কতখানি পথ চলবে, কতখানি হাঁটবে সেটার উপরে নির্ভর করছে।
হুম
সেক্ষেত্রে সততার উপরে কোনো ই নেই। আমার হিরোইনদের এমনও হয় যে তাদের পেমেন্ট আমার কাছে বছরের পর বছর আমার আলমারিতে থেকে যায়, কিন্তু তারা জানে যে ওখান থেকে এক টাকাও কখনো খরচ হবে না, স্যারের কাছে যে পেমেন্টটা রয়েছে সেটা ওখানেই থেকে যাবে। তো এরকম একটা ছোট উদাহরণ দিলাম সততাটা। এবং আমি আসলে কখনো কাউকে পেইন দেই না, ওরা যা চায় আমি সেটা সামনে এসে হাজির করি।
হুম।
তো আমার জন্য এটা আমার মনে হয় খুব একটা জাদুর মতো। আর তাছাড়া আমার হচ্ছে আমি খুব ঠান্ডা মেজাজের মানুষ, সবকিছু রাগ টাগ কন্ট্রোল করে আমি খুব শান্ত থাকি।
এটা আপনাকে কিন্তু দেখলেই বোঝা যায়। একটু আসতে চাই অন্য প্রসঙ্গে।
<laughs>
এই যে দেখতে দেখতে এতগুলো বছর চলে গেল আপনার কর্মজীবনে, নিশ্চয়ই এতটা সহজ সরল ছিল না আপনার ক্যারিয়ার। যেমন অনেক মানুষের আশীর্বাদ পেয়েছেন, অ্যাপ্রিসিয়েশন পেয়েছেন, সে একইভাবে অনেকে হয়তো পেছন থেকে টেনে ধরেছে, কেউ হয়তো ডিমোটিভেট করেছে। একটু জানতে চাই যে নিন্দুকের মন্দ কথা আপনার কাজে কিংবা আপনার জীবনে, আপনার মনে কতটা প্রভাব ফেলে?
নিন্দুকের কথা তো আসলে প্রভাব ফেলি। তো আমি মনে করি আসলে একটা পুকুরে যেরকম অনেক রকম সুস্বাদু মাছ থাকে, আবার সেই মাছকে খাওয়ার জন্য সাপও থাকে।
হুম হুম
আবার অনেক সময় মা মাছরাও অনেক বাচ্চা বাচ্চা মাছকে খেয়ে ফেলে। তো সেরকম জীবনটা আসলে এরকমই। তো সেক্ষেত্রে আসলে কোনো কিছু আমি কেয়ার করি না। নিন্দুকরা যারা বলে, যারা আমার সমালোচনা করে, তারা আবার সেই পথ ধরেই হেঁটে বেড়ায়, সেই পথেই এগিয়ে যায়। কখনো কখনো কয়েকজন কোরিওগ্রাফার অনেক সময় বলে যে সেলিব্রিটিদের পিছনে কেন নৃত্যশিল্পীরা নাচে। আবার সেই কোরিওগ্রাফারদেরকে দেখেছি যে সে যখন অফার পায় তখন সেও এরকম নৃত্যশিল্পীদেরকে পিছনে দাঁড় করিয়ে দেয়। তো আসলে নৃত্যশিল্পী যেটা নিয়ম, নিয়মের বাইরে তো আর কেউ যেতে পারবে না, এটা প্রফেশন।
হুম হুম
কে প্রফেশনে কে পিছনে দাঁড়াবে, কে সামনে দাঁড়াবে, সেটা একজন শিল্পী নির্ভর করবে।
হুম। কিন্তু বাংলা চলচ্চিত্রে কোরিওগ্রাফার হিসেবে আপনাকে খুব বেশি নিয়মিত দেখি না, কেন বলুন তো?
আমি বেছে বেছে কাজ করি, খুব আমি চাই না যে খুব কম আয়োজনে একটা সিনেমার সেখানে আমার কোরিওগ্রাফার হিসেবে নাম হয়, যেহেতু আমি বিশাল বিশাল আয়োজনে কাজ করি, কিন্তু যখন বিশাল আয়োজনে বাংলাদেশে কোরিওগ্রাফি হয় তখন আসলে ইন্ডিয়া থেকে নেওয়া হয়, সেটা দুঃখজনক।
হুম হুম। হ্যাঁ।
তো এটা নিয়ে আমরা অনেকবার কথা বলেছি, যদি এখন কর্তৃপক্ষের যদি টনক নড়ে বা যারা আমাদের মাথার উপর যারা ছায়া হয়ে আছে বা প্রডিউসার ডিরেক্টর, তাদেরকেও রিকোয়েস্ট করবো, শুধু আমি নয় আরও ভালো ভালো অনেক অনেক ডান্স ডিরেক্টর আছে বাংলাদেশে।
হুম হুম হুম।
আমার মনে হয় যে বড় আয়োজনের সাথে আমরা পাশে থাকলে, সাথে থাকলে সেটা আরও আমাদের দেশের জন্য ভালো হবে।
এই যে দেখতে দেখতে ক্যারিয়ারের এতগুলো বছর পেরিয়ে গেল, নিশ্চয়ই জার্নিটা খুব একটা স্মুথ ছিল না। এই দীর্ঘ ক্যারিয়ারে এমন কিছু মানুষকে নিশ্চয়ই পেয়েছেন যারা আশীর্বাদ করেছে, ভালোবাসা জানিয়েছে, মোটিভেটও করেছে। আবার নিশ্চয়ই এমন মানুষও পেয়েছেন যারা কন্টিনিউয়াসলি ডিমোটিভেট করতে থেকেছে। জানতে চাই যে ইভান শাহরিয়ার সোহাগের জীবনে এই নিন্দুকের এই মন্দ কথার প্রভাব কতখানি পড়ে?
আসলে থেমে যাওয়ার মতো ইভান শাহরিয়ার সোহাগ নয়, বহুবার জীবনে অনেক বাধা এসেছে, প্রত্যেকটা বাধাকে আমি আশীর্বাদ হিসেবে নিয়েছি। সবসময় মনে করেছি সৃষ্টিকর্তা যেটা করে ভালোর জন্য করে। দুঃখ কষ্ট যেটাই পাই না কেন সেটাকে সামনে নিয়ে, অনেক সময় বিপদের সময় অনেক বন্ধুরা কাছে থেকেছে, কেউ থাকেনি, যারা থাকেনি তাদেরকে নিয়েও পথ চলেছি, যারা ছিলে তারা তো সবসময় থাকে। তো সেক্ষেত্রে আসলে আমি নিন্দুকদের কথাগুলো আশীর্বাদ হিসাবে নিয়ে আমি সামনের পথে এগিয়ে যাই।
হুম হুম। এবার তো পবিত্র ঈদ উল আজহায় তাণ্ডব সিনেমার মাধ্যমে অভিষেক হলো সাবিলা নূরের, তাকে নিয়ে একটু জানতে চাই। তিনি তো চিত্রনায়িকা হিসেবে আত্মপ্রকাশ করলেন, তার মধ্যে কতটা সম্ভাবনা দেখেন আপনি এই ফিল্ডে?
ওকে আমি খুব ছোটবেলা থেকেই চিনি, একদম শিশু শিল্পী ছিল যখন, তখন প্রায় ওর বয়স যখন 5-6 তখন তো আমার একাডেমিতে নাচ শিখতো এবং ওর মা বাবা ওকে নিয়ে যে কষ্ট করেছে, বিশেষ করে ওর মা, ওর বড় বোন, ওরা দু বোন এক ভাই, ওর বড় বোনকেও আমি পেয়েছিলাম স্টুডেন্ট হিসাবে খুব অল্প সময়ের জন্য।
অনেকদিন। হুম
তো আসলে প্রতিভা তো ছোটবেলা থেকেই সাবিলার ছিল এবং আমি কিন্তু সবসময় ওকে বলতাম যে তুমি সিনেমায় ট্রাই করো, ট্রাই করো, ট্রাই করো।
হুম।
এবং আমার ছাত্রী কিন্তু খুব নাচে পারদর্শী, যেটা সে অনেকেই জানে যে সে কিন্তু একদিন দুদিন নাচ শেখেনি, প্রায় 15 থেকে 16 বছর নাচ শিখেছে। তো প্রথম কিন্তু নৃত্যশিল্পী ছিল, দেন হঠাৎ করে নাটকে আসা।
আচ্ছা।
আর এই শুটিং শুরু হওয়ার আগেও বাসায় এসে দোয়া নিয়ে গিয়েছে। তো আর সাবিলার পিতাতেও তো অভিনয় পারদর্শিতা আগে দেখিয়েছি, সিনেমাতে আমার মনে হয় ওর যতটুকু ছিল করার, আমার কাছে তো টিচার হিসাবে আমি 100-তে 100ই দেবো।
হুম হুম হুম। হুম হুম হুম।
এখন বাকি নিশ্চয়ই সামনের আরও কাজগুলো আরও মনোযোগ দিয়ে করবে, আরও ভালোভাবে করবে। বা এখন ওর কাছে যে প্রবলেমগুলো বা পাবলিক ওকে কি বলছে, কি ভুল ধরছে, সেগুলোকে মাথায় নিয়ে এগিয়ে গেলে আমার মনে হয় নিশ্চয়ই ভালো সম্ভাবনা।
অনেকে তো নিজের মানে চলতি প্রফেশনের বাইরে গিয়েও অনেক ক্ষেত্রেই বিচরণ করেন, পেশা হিসাবে প্যারালালি আরো অনেক কিছুর সাথেই তারা কানেক্টেড থাকেন। এমন কিছু কি আপনার রয়েছে বা আপনার এই নিয়ে পরিকল্পনা যদি থাকে জানতে চাই।
আমি মাঝে মাঝে চেষ্টা করি যে আমি একটু বিজনেস করব বা একটু ডিজাইনার হব, যেহেতু আমার অনেক কাপড় ডিজাইন করতে হয়, কিন্তু আমি না আসলে শুরু করি, কিন্তু এটা আসলে সফলতা তেমন একটা পাই না।
হুম হুম। হ্যাঁ।
তো আমার মনে হয় যে এটা আমার কাজ না।
হুম হুম।
তারপর সামনে আসলে চিন্তা আছে, নিশ্চয়ই সেটা হলে খুব ভালোভাবে ঢালাও করেই হবে, সবাই জানতে পারবে।
এবার আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করবো, চটপট উত্তর দিতে হবে। সর্বশেষ কার প্রেমে পড়েছেন?
নাচের প্রেমে, প্রতিটি কম্পোজিশনের প্রেমে, নিজের কম্পোজিশনের প্রেমে, অন্যের নাচের কম্পোজিশনের প্রেমে। না,
আর ব্যক্তির কথা যদি জানতে চাই?
ব্যক্তি প্রেমে এখনো পড়িনি, অনেক ছোটবেলায় পড়েছি, আর নেই।
এবারে মেরিল প্রথম আলো পুরস্কারের আসরে কোন নারী তারকাকে সবচাইতে সুন্দরী লেগেছে?
মেহজাবিন চৌধুরী,
আচ্ছা, আর কোন পুরুষ তারকার দিক থেকে চোখ ফেরানো যায়নি?
রেহান।
আজ ১ জুলাই জয়া আহসানের জন্মদিন, তাকে বলা হয়নি, কোন কথাটা আজকে আমাদের শো এর মাধ্যমে বলতে চান?
প্লিজ জয়াপু, তোমাকে আমি আমার পরিচালনায় একবার খুব ভালো একটি পারফরমেন্সের মাধ্যমে দর্শকদের দেখাতে চাই যে তুমিও নাচতে পারো।
কোন তারকার সাথে অন স্টেজ পারফর্ম করতে চান?
শাবনূর,
ঠিকঠাক প্রশিক্ষণ পেলে দুর্দান্ত একজন নৃত্যশিল্পী হয়ে উঠতে পারবেন এমন একজন নারী এবং পুরুষ তারকার নাম বলুন।
হিমি,
আর পুরুষ তারকা?
খায়রুল বাশার।
আচ্ছা, ধরুন একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন ঐশ্বরিয়া রায় আপনার বাড়ির দরজায় এবং তিনি আপনার কাছ থেকে নাচ শিখতে চান।
অবশ্যই শিখাবো। আর স্বপ্ন তো আসলে বেশি দূরের না, আমাদের সব স্বপ্নই তো আমাদের দেশের মানুষের সব স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে। আমাদের তারকারা পাশের দেশে কাজ করছে, তো হতেই পারে।
একজন ডিজাইনারের নাম বলুন যার ডিজাইন করা ড্রেস এখনো পরেননি কিন্তু পরার স্বপ্ন দেখেন।
মানিশ মালহোত্রা,
বিয়ে করছেন কবে?
যখন চাইবে আল্লাহ তখন।
আপনি কবে চাইছেন?
আমি তো আজকে হলে আজকে করে ফেলবো,
কাকে করতে চান?
ঠিক হয়নি এখনো।
অনেক অনেক শুভকামনা। আপনার সাথে কথা বলে আড্ডা দিয়ে সময়টা খুবই ভালো কাটলো। খুব ভালো থাকবেন। বিনোদন সারাদিনকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
তোমাকে অনেক ধন্যবাদ। বিনোদন সারাদিন তো সব আমাদের খুব প্রিয় একটি অনুষ্ঠান, মাছরাঙা টেলিভিশনকে আরও ধন্যবাদ। সবাই ভালো থাকবা।